রাজু, ও রাজু, রাজু, দেখো সূর্য মাথার উপরে আইছে, গ্রামের সব যুবক কাজে বেরিয়ে গেছে, আর তুমি কিনা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ। রাজু, এখনই ওঠো, উঠে পড়ো। কৃষকের ছেলে হওয়ায়ও সে সারাদিন ঘুমায়। অন্য বাচ্চাদের দিকে তাকাও, তারা তার বাবাকে কৃষিকাজে কত সাহায্য করে, আর তুমি তুমি এখনো ঘুমিয়ে আছো। তোমাকে না একটা কাজ দিয়েছিলাম, গম গুঁড়ো করে কি এনেছো বাড়িতে? তুমি কি ভুলে গেছো আমি তোমাকে একটা কাজ করতে বলেছিলাম, তুমি কি না সেটাও করোনি? ওহ আমার ভাগ্য, তুমি আমাকে কেমন ছেলে দিলে বিধাতা। তার বৃদ্ধ বাবা দিনরাত মাঠে কাজ করে, আর তাতে তার বিন্দুমাত্র লজ্জা নাই। আমি জানি না সে কখন জ্ঞান অর্জন করবে।
বাবা, একদম চিন্তা করো না তো, একদিন আমি অনেক টাকা রোজগার করব, রাজা হব এবং তোমার সব স্বপ্ন পূরণ করব।
আজ পর্যন্ত কেউ শুধু কথা বলে রাজা হয়নি, আর কেউ হবেও না। রাজা হতে হলে প্রচুর টাকা উপার্জন করতে হয়, আর টাকা উপার্জন করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয়, তবেই স্বপ্ন পূরণ হয়। আর তুমি কিনা ঘুমানোর ফুরসত পাও না, আবার বড়লোক হবে। হ্যাঁ, তোমার মা আমাদের ছেড়ে চলে গেছেন, না জানি আমিও কখন চলে যাব, তখন তোমার কি হাল হবে আমি এটা ভেবেই কুল পাচ্ছি না। বাবা, তুমি আবার শুরু করেছো।
এখন আমাকে আর কিছুক্ষণ ঘুমাতে দাও বাবা।
হে বিধাতা, এই ছেলেটি যে কি হবে তা নিয়ে আমি সব সময় চিন্তিত থাকি। আমি চলে যাওয়ার পর এই অলস ছেলেটা কি করবে? এখন আমাকে কিছু করতেই হবে, যেভাবে হোক। তার পরিবার ছিল এরকমই। স্ত্রী মারা যাওয়ার পর কেবল তিনি এবং তার ছেলে রাজু বাড়িতে থাকতেন। রাজু খুব অলস ছিল। সে তার বৃদ্ধ বাবাকে কখনোই কোনো কাজে সাহায্য করত না। সে সারাদিন ঘুমিয়ে থাকত, যার কারণে তার বাবা খুবই বিরক্ত হতেন। তারপর তার বাবা একদিন বিরক্ত হয়ে গ্রামের যে সাধু ছিলেন তার কাছে চলে যান। সাধু বাবা, আমার কথাটা শুনুন, আমি আর কোনোভাবেই পারতেছি না।
কি হয়েছে বাবা? কি ব্যাপার, তোমার এত সমস্যা, খুলে বলো তো আমায়।
সাধু বাবা, আমার ছেলে রাজু, সে খুবই অলস, সারাদিন ঘুমায়, কোনো কাজে যায় না, আমাকেও কোনো সাহায্য করে না। আমি আমার ছেলের উপর খুবই বিরক্ত। আজকে সকালেও তাকে গম পিষে আনতে বলেছিলাম, কিন্তু সে শান্তিতে ঘুমাচ্ছে। আমি জানি না আমি চলে যাওয়ার পর তার কি হবে। আমি এটা নিয়ে খুবই চিন্তিত। সর্বোপরি সে আমার ছেলে, আমি প্রতি মুহূর্তে তাকে নিয়ে চিন্তিত। সাধু বাবা, একটা কিছু করেন।
তুমি একদম ঠিক বলেছ,
একজন বাবা সবসময় তার ছেলে নিয়ে চিন্তা করবে। চিন্তা করো না, আমার কাছে একটা সমাধান আছে। যদি তুমি চেষ্টা করো দেখবে তোমার ছেলে অবশ্যই জ্ঞান ফিরে পাবে। সাধু বাবা, সেই সমাধান কি বলেন আমায়? সমাধান হলো তোমার ছেলেকে সংশোধন করার জন্য অসুস্থতার ভান ধরতে হবে তোমার। তোমার কষ্ট দেখে তোমার ছেলে অবশ্যই জ্ঞান ফিরে পাবে। ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছেন সাধু বাবা। এখন থেকে আমি অসুস্থতার ভান করব। হরি সাধু বাবার কথা শুনে সে বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে সে অসুস্থতার ভান করে। ও বিধাতা, আমার পিঠে খুব ব্যথা করছে। আজ সকাল থেকে আমার কি যে হচ্ছে আমি কিছুই জানি না। আমার পায়ে হাতে সব জায়গায় এত ব্যথা কেন? আরে বাবা, কি হয়েছে তোমার? তুমি এত জোরে চিৎকার করছো কেন? বাবা, আমি এখন কি বলবো তোমাকে বুঝতে পারছি না। আজকে সকাল থেকে আমার হাত পা শরীর ব্যথা করছে। বাবা, আমি কবিরাজ ডেকে আনবো নাকি? আরে না বাবা, কবিরাজ ডেকে লাভ নাই, ঘরে যে কোনো পয়সা নাই, তাহলে কবিরাজকে দেব কি? রাজু তার বাবার এই অবস্থা দেখে সে খুবই দুঃখ পায় এবং লজ্জাবোধ করে। আমার কারণেই এসব হয়েছে। আজ আমার বাবার স্বাস্থ্যের অবনতির পিছনে আমি একমাত্র দায়ী। এই বয়সে আমি তাকে কাজ করতে সাহায্য করি না। আমি সারাদিন ঘুমাই। আমার মা আমাকে এই পৃথিবীতে একা রেখে গেছেন। আমার শুধু বাবা আছেন। যদি তার কিছু হয়ে যায় তাহলে আমার আর পৃথিবীতে কেউ থাকবে না। বাবা, আজ থেকে তোমার কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি সামলে নেব। পরের দিন সকালবেলা রাজু জমিতে যায়, গিয়ে চাষাবাদের জন্য জমিকে প্রস্তুত করতে থাকেন। আমি সকাল থেকেই জমিতে কাজ করছি, আজ আমাকে এটা সম্পূর্ণ করতেই হবে। আমি ভুল করেছি, বাবাকে কষ্ট দিয়েছি। আমি যদি বাবার সাথে কাজ করতাম তাহলে আজ আমার বাবা অসুস্থ থাকতো না, আমরা দুজনেই খুব ভালো থাকতাম। যেভাবেই হোক এই জমির কাজ শেষ করে সাধু বাবাকে আমার বাবার কাছে নিয়ে যেতে হবে, তার চিকিৎসা করাতে হবে। এরপরে রাজু দৌড়ে সে সাধু বাবার কাছে যান। সাধু বাবা, দয়া করে আমার বাড়িতে আসুন। আমার বাবা খুবই অসুস্থ, তার শরীর খুবই খারাপ হচ্ছে দিন দিন। মনে হচ্ছে এখন তার জ্ঞান ফিরেছে। ঠিক আছে ছেলে, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। এরপরে তারা তার বাড়িতে গিয়ে পৌঁছায়।
আরে সাধু বাবা যে, তুমি আমার বাড়িতে কিভাবে এলে? এই তো তোমার ছেলে জোর করে এখানে এনেছে। সে বলেছে তোমার শরীর নাকি খুবই অসুস্থ। অসুস্থ মানে আপনারা কি বলতেছেন? বাবা, তুমি অসুস্থ নয়? এই অভিনয় তুমি কেন করেছো? আমাকে কি শিক্ষা দেওয়ার জন্য এই অভিনয় করেছো তোমরা? হ্যাঁ রে বাবা, আমি অসুস্থ নই, আমি সম্পূর্ণ সুস্থ। কিন্তু তোকে একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এই নাটকটা সাজিয়েছি। রাজু, এটা একটা নাটক ছিল, কিন্তু বাস্তব পরিস্থিতি যদি এমন তৈরি হয়, অতিরিক্ত কাজের কারণে তোমার বৃদ্ধ বাবার স্বাস্থ্যের অবনতি হয়, তাহলে তুমি কি করবে? তোমার ঘরের সব কাজ আর কৃষিকাজ নিজেরই করতে হবে। এখন তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছেন, এই কাজগুলোর দায়িত্ব তোমারই নিতে হবে। সাধু বাবা, আমার চোখ বন্ধ ছিল, তোমরা খুলে দিয়েছো, ধন্যবাদ তোমাদের। আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর কোনোদিনই বাবাকে কষ্ট করতে দিব না। সব কাজ আমি করব এবং খুব কঠোর পরিশ্রম করব। আমার ছেলের বন্ধ চোখ খুলে দেওয়ার জন্য সাধু বাবা আপনাকে অনেক ধন্যবাদ। বেশ, তুমি খুব ভালো ছেলে। একজন মানুষের সর্বদা তার কর্মের উপরে বিশ্বাস রাখা উচিত। শুধু কথায় কিছু অর্জন করা যায় না, এর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। রাজু এখন একজন পরিশ্রমী ও দায়িত্বশীল ছেলে। সে হাসি মুখে মাঠে যায়, কাজ করেন এবং তার বাবাকে সেবা যত্ন করেন। এভাবেই রাজুর বন্ধ চোখ খুলে যায়, তার মনে জ্ঞানের আলো আসে। এরপর থেকে প্রতিদিন রাজু কৃষিকাজ করে, ঘরের সমস্ত কাজ করে। এভাবেই তাদের জীবন চলতে থাকে।